ক্যালকুলেটরের আবিষ্কারক কে?
Blaise Pascal.
Radio এর আবিষ্কারক কে?
Marconi.
Mobile ফোনের আবিষ্কারক কে?
Martin Cooper.
টেলিফোনের আবিষ্কারক কে?
Alexander Graham Bell.
TV এর আবিষ্কারক কে?
Logie Baird.
X রে এর আবিষ্কারক কে?
Wilhelm Röntgen.
আধুনিক কম্পিউটারের জনক কে?
Charles Babbage.
এরোপ্লেনের আবিষ্কারক কে?
Wright brothers.
গতিসূত্রের আবিষ্কারক কে?
Sir Isaac Newton.
মাধ্যাকর্ষণ সূত্রের আবিষ্কারক কে?
Sir Isaac Newton.
দূরবীনের আবিষ্কারক কে?
Galileo Galilei.
পারমাণবিক বোমার জনক কে?
Robert Oppenheimer.
Dynamite কে আবিষ্কার করেন?
Alfred Nobel.
Dynamo আবিষ্কার করেন কে?
Michael Faraday.
Fardin, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর সবার কাছে রিকোয়েস্ট থাকলো ভিডিওটি শেয়ার করে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।